আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। ক্ষয় রোগ, এই রোগ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। ক্ষয় রোগ নিয়ে জীবন অতিষ্ঠ হয়ে যায়। ক্ষয় রোগ কি জিনিস? ইংলিশে বলা হচ্ছে স্পার্মাটোরিয়া। আবার অনেকে একদম আমাদের অন্তরের ভাষায় ধাতুক্ষয় বলে। অনেক কবিরাজ গুণ যারা চিকিৎসা করে তারা ধাতুক্ষয় বলে এই রোগটিকে প্রকাশ করে। তাহলে ধাতুক্ষয়টা কি, এটা তো আমাদের জানতে হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শুধুমাত্র চাই যে ওষুধ খেয়ে ভালো থাকবো, ওষুধ দেন খাই ভালো থাকি, রোগের গভীরে আমাদের ঢুকতে ইচ্ছা করে না। আজকে আপনারা যদি একটু মনোবল নিয়ে দেখেন যে ক্ষয় কি, ধাতুক্ষয় কি, তাহলে আপনার পরিষ্কার হয়ে যাবে। ধাতুক্ষয়ের লক্ষণগুলো আমি বলছি, শোনেন। এই রোগে যারা আক্রান্ত হবে রোগীর শুক্র অত্যন্ত তরল হবে, পাতলা হবে, পানির মতো হবে। নাম্বার 2, রোগী ধীরে ধীরে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং দেহে সেই সাথে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। নাম্বার 3, চেহারার লাবণ্যতা কমতে থাকে। নাম্বার 4, মুখ মলিন এবং চক্ষু গর্তের মধ্যে ঢুকে যায়, গর্ত থেকে মনে হয় মাইক্রোস্কোপের মতো দেখতেছে, এই জাতীয় রোগীর মধ্যে লক্ষণ চলে আসে। দেহে প্রয়োজনীয় প্রোটিন এবং ভিটামিন প্রবল অভাব পরিলক্ষিত হয় এই ব্যক্তিদের মধ্যে। রোগীর জীবনী শক্তি দুর্বল হয়ে পড়ে, শরীরের ওজন কমে যায়, ফলে ওই রোগী শুকে যায় এবং নানান প্রকার রোগে অতি সহজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে ওই রোগীর মধ্যে। নাম্বার 7, দেহে যৌন হরমোন বা পিটুইটারি, অ্যাড্রিনাল প্রভৃতি গ্রন্থির হরমোন একেবারে কম নিঃসৃত হওয়ার ফলে দেহের ক্ষমতা, বিশেষ করে মিলনের যে ক্ষমতা, এটি ধীরে ধীরে কমতে থাকে, নিচের লেভেলে চলে যায়। নাম্বার 8, দৈহিক এবং মানসিকভাবে রোগী দুর্বল হয়ে পড়ে। নাম্বার 9, সবসময় রোগী বলে মাথা ঘুরতেছে, যন্ত্রণা দেখা যাচ্ছে। এই যন্ত্রণাটা কোথায় থেকে আসতেছে? এই ক্ষয়রোগ থেকে আসতেছে। নাম্বার 10, আক্রান্ত ব্যক্তি সর্বদাই অস্বস্তি বোধ করে এবং বসা থেকে উঠলে তাদের মাথা ঘুরে। ঘুরবে না কেন? তাদের সমস্ত শরীরে তো ভিটামিন স্বল্পতা, শারীরিকভাবে এনার্জি নেই, ক্ষয় হয়ে যাচ্ছে, রোগীর শরীর আস্তে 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 দুর্বল হয়ে যাচ্ছে। বিশেষ অঙ্গ এবং জননেন্দ্রিয় এতটাই দুর্বল হয়ে যায় যে ওই ব্যক্তি ইন্টারকোর্সের মতো আর ক্ষমতা পাচ্ছে না। কতটা একটা কষ্টের বিষয়। আবার কারো কারো দেখা যায় রাত্রে স্বপ্ন দেখতেছে, স্বপ্নের মধ্যে বীর্য ক্ষয় হয়ে যাচ্ছে। দিনের বেলাতেও অনেক সময় তাদের স্বপ্ন দোষ হচ্ছে, প্রসাবের আগে এবং পরে এই বীর্যগুলো নির্গত হচ্ছে। কোনো মেয়ে মানুষ দেখলে বা স্পর্শ করলে বীর্যপাত ঘটে যাচ্ছে, পায়খানায় কোদ দিলে বীর্যপাত হয়ে যাচ্ছে। এই ব্যক্তিদের যৌন সমস্যা, একটা ঔষধ দেন খেয়েই কাজ সারব, তখনই একটা কষ্ট চলে আসে। ওই রোগীকে বোঝাইতে হলে কাউন্সিলিংয়ের দরকার হয়। আমি যেই সমস্যাগুলো বর্ণনা করেছি, এই সমস্যাগুলো হোমিওপ্যাথিক একটি ঔষধের মধ্যে লক্ষ্য করা যায়। এই সমস্যাগুলো অধিকাংশ সমস্যায় হোমিওপ্যাথিক ঔষধ সেলেনিয়ামের সাথে মিলে যাচ্ছে। তাহলে এখন যদি বলা হয় যে আমার টাইমিং বৃদ্ধি করব, আমাকে একটা ঔষধ দেন, ওই রুগী মানসিক সমস্যার জন্য হচ্ছে, অথবা ওই রোগীর টেস্টোস্টেরন হরমোনের জন্য হচ্ছে, অথবা ওই রোগীর বিভিন্ন ধরনের রোগের কারণে হচ্ছে, তখন কি আমরা এই সেলেনিয়ামই দিব? না। এই selenium হোমিওপ্যাথিক মেডিসিনের কাজ, যাদের সেলেনিয়ামের অভাব, সেলেনিয়ামের অভাব বৃদ্ধি করবে, বীর্য পাতলা, শুক্র পাতলা, এগুলো তৈরি করবে, বীর্য ঘন করবে। এবং যাদের শুক্রাণু কম তাদের শুক্রাণু বৃদ্ধি করবে। যাদের ক্ষয় রোগ হচ্ছে টয়লেটে, প্রস্রাবে, রাত্রে, স্বপ্নে, সুন্দর একটি বর্ণনা দিয়েছি অনেকগুলো লক্ষণের সাথে। এই লক্ষণগুলো যদি অধিকাংশ থাকে, ক্ষয় রোগের যদি সমস্যা থাকে, আপনি selenium যদি 1.5 থেকে 2 মাস ব্যবহার করতে পারেন, আশা করি 1.5 থেকে 2 মাস পরে এখনই যদি চান যে আমি মরিচ গাছ লাগাইছি, ধানি লঙ্কা তুলে আনে খাবো, তাহলে আপনি বাজার থেকে ধানি লঙ্কা কিনে আনে খান।
যদি স্থায়ীভাবে ভালো চান তাহলে ১ থেকে ১.৫ মাস খাবেন, তখন আপনার ভিতরে একটা স্থায়ীভাবে ঝাল ঝাল চলে আসবে, ঝাঁঝালো অনুভূতি আসবে। তখনই রোগী স্থায়ীভাবে আরোগ্য লাভ করে। এই বর্ণনা যদি আপনি বুঝতে পারেন তাহলে আশা করি এই ভিডিওটি আপনি শেয়ার করবেন, যাতে যারা বিভিন্ন ধরনের ভুল ইনফরমেশান নিয়ে থাকে তাদের ইনফরমেশানগুলো ঠিক করার একটা রাস্তা পেয়ে যায়। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।